আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধান যাচ্ছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা এই math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি গাড়ির চাকা, চাকা হবে ঢাকা হয়েছে, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে 1.5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? আমি এই math টা এই জন্যই নিয়েছি, অনেকে এই math টাতে কিছু বিষয় একটু ঝামেলা করেন। তো ফার্স্টে আমি যেভাবে যেভাবে বলবো আপনারা ঠিক সেভাবে সেভাবে করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখুন আমাদের কাছে বের করতে কি বলছে যে ডিগ্রি ঘুরবে। তো এই ডিগ্রির বিষয়টা যেহেতু ঘুরবে, আমাদের ডিগ্রির বিষয়টা যেহেতু জানতে চেয়েছে, সো ফার্স্টে আপনি ডিগ্রির কাজটাই করবেন। এখন আমরা কি জানি, যখন কোনো চাকা পুরো একটা পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, যে এটা হচ্ছে বৃত্তের কি পরিধি, তাই না? এটা হচ্ছে বৃত্তের পরিধি এবং চাকাও দেখতে কি এরকমই। তো যখন একটা চাকা একটি বৃত্তের পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, তখন বেসিক্যালি সে কি করে, 360 ডিগ্রি পথ অতিক্রম করে, এটা আমরা জানি। তার মানে চাকাটি যখন একবার ঘুরে সে কি করে, একবার যখন ঘুরতেছে সে কি করতেছে, 360 ডিগ্রি পথ অতিক্রম করতেছে, বা 360 ডিগ্রি সে ঘুরতেছে। একবার ঘুরে 360 ডিগ্রি, সে একবার কত ডিগ্রি ঘুরে, 360 ডিগ্রি। তাহলে কি বলছে, প্রতি মিনিটে 90 বার ঘুরে। তো বারবার আমাদের মিলতে হবে এবং এই বারের সাথে বার শুধু আমি এটাকে দেখতে পাচ্ছি, তার মানে আমাদের লিখতে হবে কত, মানে বের করতে হবে কত, 90 বারে কত ডিগ্রি ঘুরে। তো একবারে যদি 360 ঘুরে তাহলে 90 বারে কি কত ঘুরবে, 90 ইন্টু 360, এটাই তো। একবারে যদি 360 ঘুরে 90 বারে ঘুরবে 90 ইন্টু 360 ডিগ্রি। আচ্ছা, এটা গেল আমাদের ডিগ্রি এবং বারের কাজ গেল। এখন দেখেন আমাদের যেহেতু বলছে যে 1.5 সেকেন্ডে আমাদের কত ডিগ্রি ঘুরে সেটা আমাদের বের করতে হবে, তো মিনিট সেকেন্ডের হিসাব। এখন এই সেকেন্ডের সাথে আমরা সেকেন্ডের সম্পর্ক কোথায় পাবো, কোনো জায়গায় পাচ্ছি না, বাট একটা জায়গায় আমরা মিনিটের সম্পর্ক পাচ্ছি। তো মিনিট সেকেন্ডে আমরা সম্পর্ক আনতে পারি, বাট মিনিটকে আমাদের কি করতে হবে, সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো আমরা জানি প্রতি মিনিট মানে কি 1 মিনিট, আর 1 মিনিট মানে কত, 60 সেকেন্ড, রাইট? তার মানে 60 সেকেন্ডে যেহেতু 90 বার ঘুরতেছে, তো 60 সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে, ওই যে 90 ইন্টু 360 ডিগ্রি। কারণ সে এক মিনিটে অর্থাৎ 60 সেকেন্ডে 90 বার ঘুরতেছে, আর 90 বারে কত ডিগ্রি পথ অতিক্রম করে সেটা আমরা অলরেডি বের করে আসছি। তো সেটাই আমরা লিখতে পারি যে তার মানে 60 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে কত? 90 ইন্টু 360 ডিগ্রি। তাহলে যদি 60 সেকেন্ড এটা করে থাকে তাহলে এক সেকেন্ডে কত করবে? অবশ্যই কম করবে। তো 90 ইন্টু 360 ভাগ 60। এখন আমাদের কাছে জানতে চাইছে কত, যে 1.5 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে। তাহলে সুতরাং 1.5 সেকেন্ডে কতটুকু করবে? 90 ইন্টু 360 ইন্টু 1.5 ভাগ 60। তো 1.5 থেকে যদি আমি পয়েন্টটা উঠিয়ে দিই তাহলে কত হবে? নিচের 10, ওই যে দশমিকের জন্য 1 আর দশমিকের পরে এক ঘরের জন্য একটা শূন্য। তো এখন যদি আমরা কাটাকাটি করি, 0 0 কাটি, 0 0 কাটি, তো 6 6 36, আমাদের আর কিছু থাকে না। তো এরপরে যদি আমরা আর কোনো কিছু দিয়ে তো কাটাকাটি করা যায় না, সো 6 নং 54, এই 6 নং 54-র সাথে যদি 15 আমরা গুণ দিই তাহলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, হয় হচ্ছে আমাদের 810 ডিগ্রি। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।